হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চলে এলাম আজকে একটি নতুন ভিডিও। আর আজকে হঠাৎ সকাল সকাল ওঠার কারণটা হলো আমার কটা রয়েছে প্রমোশন শুট, তাই আমি মনে মনে আজকে ভেবেই নিয়েছি যে কটা প্রমোশন শুট আমার বাকি রয়েছে সেগুলো আমি আজকেই করব, সাথে সবকিছু তোমাদেরকে আজকে শেয়ারও করব।
আর আম
তো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছি, তারপরে ঠিক যেমন কথা তেমন কাজ, সোজা ক্যামেরা অন করে বসে পড়েছি আজকে সব শুটগুলো কমপ্লিট করতে।
আর
আর এদিকে প্রমোশন শুট বলে কথা, একটু যদি মেকআপ না করি তাহলে কি চলে তোমরাই বলো তো?
আর
না না থাক, এটা তোমরা সবাই জানো, তাই এটা আর তোমাদেরকে বলতে হবে না। আর একটা কথা, তোমাদের মধ্যে কিছু কিছু বোন বা দিদি কমেন্টে বলেছিল একটা স্কিন কেয়ারের ভিডিও দিতে, আজকে কিন্তু আমি সেটার একটু চেষ্টা করে দেখব।
আমাকে তো
আর এদিকে দেখো, আমি এখানে আমার কাজ করছি, তার মাঝখানে চলে এসেছিল আমার ছোট, কারণ আমি একটু কাজ করব আর ও জ্বালাবে না, তো যাই হোক, আমি কিন্তু ওকে এখান থেকে সরিয়ে রেডি হয়ে নিয়েছি আমার প্রথম শুটের জন্য।
আর আর দি এটা কখনো হতেই পারে না। আর গাইজ, আমার এটা প্রথম শুট বলে তোমরা আমার এনার্জিটা একবার দেখো।
আচ্ছা, আমার মতো কে কে আছো বলো তো, কিনা সবসময় একা একাই পাগলের মতো পাগলামি করে?
যে যদি
যদি কেউ থেকে থাকো তাহলে কিন্তু একটা কমেন্টে অবশ্যই জানিও। তো আমার কিন্তু এখানে আমার প্রথম শুট কমপ্লিট হয়ে গেছে, তাই আমি রেডি হচ্ছিলাম আমার সেকেন্ড শুটের জন্য।
তাই
আর আমার সেকেন্ড শুটের জন্য আমার কিন্তু দরকার ছিল আরেকটু হেভি মেকআপ, তাই আর বেশি দেরি না করে আমি সেটাও করে নিলাম।
আর তাই তারপর
তারপর বহু সময় ধরে সেকেন্ড শুট কমপ্লিট করার পর আবার রেডি হয়ে নিলাম আমি থার্ড শুটের জন্য।
হে হে
দেখলে দেখলে আমি কতটা কাজের মেয়ে।
আসলে গাইজ এমন কোনো ব্যাপারই নয়।
এতদিন কুড়েমির জন্য সব কাজগুলো পুষে রেখে একদিনই সেগুলো কমপ্লিট করলাম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু তিনটে শুটই কমপ্লিট হয়ে গেছে।
আর এক
এখন আমি বসে পড়েছি তোমাদের সাথে আমার স্কিন কেয়ারের রুটিন শেয়ার করতে।
তো যাই হোক,
এখন কিন্তু আমি আমার ফেসটাকে পরিষ্কার করব, তাই জন্য কিন্তু নিয়ে চলে এলাম নিউডের skin brightening tan removal face wash.
তাই New
নিউডের এই ফেস ওয়াশে আছে কিন্তু কেসার, হলদি, চন্দন।
আর এই
হলদি, কেসার আর চন্দন আমাদের স্কিনের জন্য যে কতটা ভালো সেটা তো তোমরা সবাই জানো।
আর যদি
যদি বলি হলদির কথা, তাহলে কিন্তু আমরা বাড়িতে কোনো প্যাক বানাতে গেলে সেটা আমরা মিক্স করেই থাকি।
তাই এটা
এটা কিন্তু তোমাদের নতুন করে বোঝানো রইল না প্রোডাক্টটা আমাদের জন্য কতটা ভালো হতে পারে।
যে আর
তার চেয়েও বড় কথা কিন্তু আমি এই ফেস ওয়াশটা ইউজ করছি এক মাসেরও বেশি।
প্রায় আর এই
ফেস ওয়াশটা এত ভালো হওয়ার কারণে এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা প্রোডাক্ট হয়ে গেছে।
আর তোমরা
তোমরা যদি চাও নিউডের skin brightening tan removal face ওয়াশটা use করতে, তাহলে কিন্তু আমার কমেন্ট এবং ডেসক্রিপশন অবশ্যই একবার চেক করতে পারো।
তাহলে আমি
তোমাদেরকে সাজেস্ট করবো যে এই ফেস ওয়াশটা তোমরা একবার হলেও ইউজ করে দেখো। আর শুধু কিন্তু ফেস ওয়াশ নয়, তোমরা কিন্তু নিউডের যে কোনো প্রোডাক্টই ইউজ করতে পারো, কারণ প্রোডাক্টগুলো সত্যি খুব ভালো হয়।
আর কারণ হয়
তো চলো আর বেশি দেরি না করে প্রোডাক্টটা এবার তোমাদেরকে আমি অ্যাপ্লাই করে দেখাই। আমরা কিন্তু যেমন নর্মালি ফেস ওয়াশ ইউজ করি, এটাও কিন্তু আমরা সেম প্রসেসেই ইউজ করব।
আমরা তো
আমি কিন্তু ফেস ওয়াশটা নিয়ে আমার ফেসে অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি, আর অ্যাপ্লাই করতে করতে আমি একটু মাসাজ করে দিচ্ছিলাম। আর দেখো তো গাইস, আমাকে ঠিক কেমন লাগছে।
আর কি
আর এখানে আমি আমার ফেস ওয়াশটাকে অ্যাপ্লাই করার পরে জল দিয়ে কিন্তু আমার মুখটা ধুয়ে নিলাম। আর এখানে ফেস ওয়াশটা ইউজ করার পর তোমরা আমার মুখের গ্লোটা একবার দেখো।
আর এই
ফেস ওয়াশটা কিন্তু তোমার মুখের ভেতরে ট্যান একদম সুন্দরভাবে রিমুভ করে দেয়, সাথে কিন্তু মুখের দাগ ছোপও সুন্দরভাবে রিমুভ করে দেবে।
আর
আর তোমরা কিন্তু নিজের চোখেই রেজাল্টটা দেখতে পাচ্ছ যে আমার মুখে কত সুন্দর গ্লো করছে।
রেজাল্ট আর
গাইস, এই ফেস ওয়াশটা কিন্তু তোমরা দিনে দুবার ইউজ করতে পারো, কিন্তু আমি কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো।
লিঙ্ক
তো দেখো, আমি কিন্তু এখানে মুখে ফেস ওয়াশ করার পরে তারপরে ইউজ করে দিয়েছিলাম টোনার, সাথে ময়শ্চারাইজারও।
আর
তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভ্লগে। So bye.